প্রিয় দর্শক ভাইরা, এই জমিতে এখনো ধান করেনি, তো এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে আপনার ধান গাছ লাগানো হয়েছে। আসলে ধান গাছ যখন লাগানো হয় তখনই যেন একটা অনুভূতি সৃষ্টি হয় যে গাছের মাঝে ধান হবে, ফসল করলে ধান হবে, অনুভূতিটা সৃষ্টি হয়। আসলে তা কিন্তু মিথ্যা না, ঠিক। তখন ওই আল্লাহর পক্ষ থেকে একটা অনুমোদিত আল্লাহর কাছ থেকে একটা সিদ্ধান্ত আসে যে সেখানে একজন কৃষক ধান গাছ লাগাইছে সে ধানের আশায়, তখন কিন্তু আল্লাহ কি বন্দাকে না দেয়া পারে? আসলে গ্রামের এই দৃশ্যগুলো এত ভালো লাগে আমার কাছে, মানে আমার কাছে এত ভালো লাগে তা আমি বুঝাইতে পারবো না আপনাদের। তো এক কথায় জমি কখনো খালি রাখবেন না, খালি না রাইখা জমিতে কিছু করার চেষ্টা করবেন, আল্লাহ অবশ্যই দিবেন। এই যে দেখেন গ্রামের মধ্যে কি সুন্দর কইরা কলার তোর এবং কলার ছড়ি আপনার এখানে হয়ে আছে, দেখতেছেন, খুব ভালো লাগতেছে আমার। তো আপনারা বেশি বেশি এও করবেন, কৃষি উৎপাদন করবেন, কৃষিকাজ করবেন, বেশি বেশি ফসল উৎপাদন করবেন, কৃষিকাজ করবেন, জমিতে কিছু একটা লাগানোর চেষ্টা করবেন, অবশ্যই আল্লাহ পাক কিছু দিবে। আর ভিডিওটি আপনারা কতটুকু ভালো লাগছে আমি জানি না, কেমন ভিডিও আপনাদের দরকার সেটাও আমি জানি না। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আপনাদের কাছ থেকে চাওয়া। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মাঝে মাঝে নামাজ পড়বেন।